কালামকে খবর দিলে মাটির নিচ থেকে তিনি স্বর্ণ বের করে দিতে পারবেন। সেই কালাম থাকে কই, কিভাবে স্বর্ণগুলো পানির নিচ থেকে তিনি বের করে? ধরে নেন আপনার শরীর থেকে কোন একটি স্বর্ণের টুকরো হারিয়ে গিয়েছে গোসল করতে গিয়ে পুকুরের মধ্যে। এরপর আপনি কামালকে যে কোনো ভাবে খবর দিবেন, কামাল এসেই কিন্তু পানির নিচ থেকে যত নিচেই সেই স্বর্ণটা থাকুক না কেন সেখান থেকে বের করে আপনার স্বর্ণ আপনার কাছে ফিরিয়ে দিবে। কেন কামাল মানেই স্বর্ণ। হ্যাঁ, আপনারা অনস্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই লোকটি হচ্ছে একটি ডুবুরি এবং তার কাজই হচ্ছে মানুষের সোনা যদি হারিয়ে যায় তাহলে সেগুলোকে উদ্ধার করে দেওয়া। দীর্ঘদিন ধরে এই কামাল কিন্তু মানুষের হারিয়ে যাওয়া স্বর্ণগুলোকে খুঁজে বের করে দিতে পেরেছে, যার কারণে তার কিন্তু ব্যাপক পরিমাণ সাড়া রয়েছে তার গ্রামের বাড়িতে। শুধু নিজের গ্রামেই নয়, পার্শ্ববর্তী গ্রামের মধ্যেও তিনি গিয়ে মানুষের স্বর্ণ খুঁজে দিয়ে আসে। এখন তার টার্গেট হচ্ছে দেশ থেকে বিদেশে গিয়েও সমুদ্রের তলদেশ থেকে তিনি স্বর্ণ খুঁজে নিয়ে আসবে। আসলে যেই লোকটার সাথে কোনো অক্সিজেনের ব্যবস্থা নেই সেই লোকটা কিভাবে পানির নিচে ডুবে ডুবে স্বর্ণগুলোকে খুঁজে নিয়ে আসে। এবং আপনারা জানেন আমাদের বাংলাদেশের পুকুরের পানিগুলো ব্যাপক পরিমাণ ঘোলা হয়ে থাকে, যে পানির নিচে তাকালে আপনি কিচ্ছু দেখতে পারবেন না, সেখানে লাইটবিহীন অবস্থায় গিয়েও এই লোকটি স্বর্ণটাকে খুঁজে নিয়ে আসে। আর যেই কারণে তিনি রাতারাতি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে যায়, তাকে এখন ব্যাপক পরিমাণ মানুষ খুঁজে বেড়াচ্ছে, কারণ প্রত্যেকটা মানুষেরই কম বেশি স্বর্ণটন্ন হারায় থাকে ভাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে তিনি অন্যান্য জিনিস খুঁজে বের করতে না পারলেও তিনি স্বর্ণের চেন, আংটি, কানের দুল থেকে শুরু করে সবকিছু খুঁজে বের করতে পারে। এমন হয়তো যে আপনার পকেট থেকে মোবাইলটা পানির নিচে পড়ে গেছে সেটাকে তিনি খুঁজে বের করে নিয়ে আসে না, তিনি শুধুমাত্র স্বর্ণটাকে খুঁজে নিয়ে আসে। আর এই জন্য মানুষের মুখে প্রচলিত একটি শব্দ হয়ে গিয়েছে, কামালকে খবর দিলে মিলবে সোনার সন্ধান। যেন কামালই একটি স্বর্ণের টুকরো ভাই। মানুষ তাকে দিয়ে স্বর্ণের চেন উদ্ধার করে 500-1000 টাকা দিয়ে থাকে, তিনি কিন্তু চাইলে সেটা উদ্ধার করে তার লুঙ্গির নিচে ভরে ফেলতে পারত। তবে যেহেতু তিনি একজন সৎ মানুষ সেহেতু স্বর্ণের চেনটা ফিরিয়ে দেয় মালিকের কাছে। আর এইভাবেই বছরের পর বছর কামাল মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্বর্ণগুলো উদ্ধার করে দিচ্ছে। আসলে আমাদের সমাজের মধ্যে এরকম অসংখ্য মানুষ আছে যারা মানুষের জন্য কাজ করে। এরকম কিছু মানুষ আছে যাদের কাজটাই হচ্ছে এরকম, যেটা অন্য কোনো মানুষ চিন্তাই করতে পারবে না। একটা মানুষ 1 মিনিট পানির নিচে ডুব দিয়ে থাকতে পারে না, সেইখানেই কামাল ভাই 1.5 মিনিট 2 মিনিট পানির নিচে ডুব দিয়ে তারপর স্বর্ণটাকে খুঁজে নিয়ে আসে। যদি না পায় তাহলে সারা দিন খুঁজতে থাকে, তারপরও যেন তার অক্সিজেনের প্রয়োজন হয় না। এতক্ষণ যাবৎ নিঃশ্বাসটা কিভাবে বন্ধ করে রাখে এটা অনেক মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিয়েছে। এবং অনেক মানুষ তো এটা বিশ্বাস এখনো করতে পারছে না যে আসলে তিনি পানির নিচ থেকে স্বর্ণ উদ্ধার করতে পারে। অনেকেই বলছেন কামাল ব্ল্যাক ম্যাজিক জানে, অনেকেই বলছেন তিনি অন্য কোনো সূরা পারে বা অন্য কোনো মন্ত্র পারে যেটা পড়ে কামাল এই স্বর্ণটাকে ওইখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। আসলে এরকম কিচ্ছু না ভাই। তিনি শুধু যার স্বর্ণটা হারিয়েছে তাকে গিয়ে জিজ্ঞেস করে আপনি কোথায় গিয়ে ডুব দিয়েছিলেন বা কোথায় গোসল করেছিলেন যেখান থেকে আপনার স্বর্ণটাকে আপনি খুঁজে পাচ্ছেন না। এরপর তিনি একটি ম্যাপ করে যে নির্দিষ্ট পরিমাণ এই জায়গাটার মধ্যে এই স্বর্ণটা হয়তো বা পড়েছে, ওইখানে গিয়ে তিনি ডুব দিয়ে স্বর্ণটাকে বের করে নিয়ে আসে। আমরা আমাদের জীবনে অসংখ্য ডুবুরিকে দেখেছি যে সকল ডুবুরিরা অসংখ্য জিনিস ডুবে ডুবে উদ্ধার করে, তবে তাদের শরীরের মধ্যে অক্সিজেনের ব্যবস্থা থাকে লাইটিং এর, তারা সবকিছু দেখে এবং অক্সিজেন নিয়ে ঠান্ডা মাথায় গিয়ে সবকিছু খোঁজাখুঁজি করে। তবে এই কামালের সাথে কোনো অক্সিজেন, লাইট, ফ্যান কিচ্ছু নাই। তিনি ডুব দিয়ে পানির নিচে যায়, স্বর্ণটাকে খুঁজে বের করে আবার উপরে চলে আসে। এটাই সত্য ভাই, এবং এই সত্যটাই প্রমাণিত হয়েছে আমাদের বাংলাদেশে। আমি জানি এই কথাগুলো শোনার পরে ভাই আপনারা অনেকেই চমকে গিয়েছেন, তবে চমকে যাওয়ার মতো একটি কথা হইলেও চমকে যায়েন না, কারণ এটা সত্য এবং এটাই হয়েছে। আমাদের এই বাংলাদেশে অসংখ্য মানুষের অনেক প্রতিভা রয়েছে, যে সকল প্রতিভাগুলো এখন পর্যন্ত উন্মোচন হয়নি মানুষের সামনে। যেমন এই কামাল ভাইয়ের প্রতিভাটা মানুষ কিন্তু জানতো না। আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে তাকে নিয়ে একটি নিউজ করার পর থেকে এখন মানুষ তাকে খুঁজে বেড়ায়, কারণ অনেক মানুষেরই অনেক কিছু ভাই হারিয়ে যায়, সেগুলোকে খুঁজে বের করতে হয়। তবে যেহেতু কামাল একটি গ্রাম অঞ্চলের মধ্যে থাকে, সেহেতু পুকুর থেকে তাকে স্বর্ণ উদ্ধার করতে হয়। আর যদি কামাল বাংলাদেশের ক্যাপিটাল সিটি ঢাকার মধ্যে চলে আসে, তাহলে অবশ্যই কামালকে বাথরুমের টাঙ্কির মধ্যে ঢুকতে হবে, কারণ সবার কিন্তু বাথরুমের টাঙ্কির মধ্যেই ভাই স্বর্ণটা হারিয়ে যায়। কামাল হয়তো বা ওইখান থেকে ডুব দিয়ে এটা উদ্ধার করতে পারবে না। তাই আপনাদের যদি পুকুরে কোনো কিছু হারিয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে ফোন করতে পারেন। তার নাম্বারটি তার সাইকেলের মধ্যে দেওয়া আছে, সেখান থেকে ফোন দিয়ে আপনার হারিয়ে যাওয়া স্বর্ণটি তাকে দিয়ে উদ্ধার করতে পারে। এরকম একটি প্রতিভাবান মানুষকে আমরা সবাই পরিচিত করিয়ে দিতে চাই। আজকে শুধুমাত্র তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি এই জন্যই, যাতে করে আপনারাও তাকে চিনতে পারেন এবং আপনারা তাকে দিয়ে কোনো কাজ করাতে পারেন। দুই বেলা অন্ন জুটলো কামালের কপালে, সেই ছাড়া আপনাদেরও বড় কোনো উপকার হইল। মানুষ তো মানুষের জন্য ভাই। আবার অনেকেই বলছেন ভাই এটা নাকি একটি ফেক নিউজ, এই নিউজটা নাকি আসলে সত্য না, মানুষের সামনে এটা মিথ্যা হিসাবে প্রচারিত হয়েছে। আবার অনেকেই বলছেন ভাই এটা অসম্ভব, কামাল কখনোই কাজ করতে পারবে না, মানুষ আবার কিভাবে পানির নিচে ডুব দিয়ে ভাই স্বর্ণটাকে উদ্ধার করে নিয়ে আসে। ছোট্ট একটি কানের রিং ভাই, সেটা যদি পড়ে যায় সেটা তো মাটির নিচে গিয়ে ভাই ওটা অটোমেটিক্যালি হাওয়া হয়ে যাবে, বা কান থেকে পড়ে ওটা এখান থেকে ওইখানে চলে যাবে। বড় পুকুরের মধ্যে কিভাবে এটা খুঁজে বের করবে? তবে হ্যাঁ, এই সকল অসম্ভবকে সম্ভব করেছে এই কামাল, যেটা আমরা একটি টিভি চ্যানেল নিউজের মধ্যে দেখতে পেরেছি। আপনার বাড়ির আশেপাশে বা আপনার এলাকায় যদি এরকম কোনো প্রতিভাবান লোক থাকে, তাহলে অবশ্যই তাকে নিয়ে একটি ভিডিও করবেন এবং তাকে সারা দেশের সামনে প্রকাশ ঘটাবেন, যাতে করে তিনি মানুষের উপকার করতে পারে, উপকার হয় তার নিজেরও। সকল প্রতিভাবান লোকগুলোকে এইভাবে মাটির আড়ালে রাখেন না, প্রকাশ ঘটান তাদের। তারপরও বলছি, আপনাদের কাছে এই বিষয়টা কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখতে চাই সবার মূল্যবান মতামত।